যা করতে তত তাড়াতাড়ি করতে হয়, ট্রাক ধরে না।
ধর, আমি এখানে বসতে।
আসসালামু আলাইকুম। আমরা এখন একটা মিনি পিকনিকের জন্য এখন প্রস্তুতি নিচ্ছি। এই আমাদের সামনে হাঁড়ি মাড়ি আছে, ছেলেপেলে, ছোট ছোট ছেলেপেলে আমাদের সাথে করে একসাথে এখন একটা পিকনিক মতো একটা করব। আমার পাশে আছে আমার একটা চাচা, সামনে দেখা যাচ্ছে চাচা আসছে। তো চাচার সাথে আমরা উদ্যোগ নিচ্ছি একটা ছোটো ছেলেমেয়েদের সাথে পিকনিক করব এই বাগানের ভিতরে। এটা বড় একটা বাগান। এই রোদের ভিতরে কোনো কিছু ভালো লাগছে না, একটু ছোট কিছু খিচুড়ি আর দেখা যায় সাথে কিছু গোশ টোশ বা অন্য কিছু বিকল্প কিছু আমরা আইটেমে রাখবো। তো একটা ছোট একটা মিনি ভিডিও করলাম। আর পাশে আছে আমাদের রোহান সাহেব, আর এই সাইডে আছে রোমান সাহেব। আর
দাদা যার কথা নাম বললেন না, পাগলের বাচ্চা পাগল।
কান্দে কান্দে। তো ঠিক আছে, আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন। আমরা এখন রান্না শুরু করব, আমরা গুছগাছ করছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা রান্না শেষ করে ফেলবো। তো এটা পুরোপুরি দেখার জন্য আপনাদের সাথে থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো এখানে আমরা আপাতত স্টপ করে রাখছি।
কে রাইনি দিবেন না, এটা কে 14 দিন রাইনি দিবেন।
ওকে।